আসসালামু আলাইকুম, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। 16-15 টাটা গাড়ি খুঁজছেন যারা, তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ নন টাচ গাড়ি। কিনবেন আর চালাবেন, একদম অল স্টিল বডি, ছয়টা টায়ার নতুন আছে, ব্র্যান্ড নিউ টায়ার, ছয়টাই নতুন টায়ার। যারা কিনবেন শুধু চালাবেন। গাড়িটার কাগজপাতি ফুল, 11 মাস করে এখনও বয়স আছে। তবে গাড়ির চেসিস ফ্রেশ। ইনি ফার্স্ট মালিক, যার কাছে গাড়িটা আছে সে ফার্স্ট মালিক। তবে যে নিবে তাকেও ফার্স্ট মালিক করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যে মালিকের হাতে গাড়ি আছে সে মালিকও অনেক ভদ্রলোক। যারা নেবেন মালিকের সঙ্গে কথা বলে নিয়ে নিতে পারেন। বাট যাদের গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দিবেন, আর আজাইরে কেউ আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এক্স্যাক্টলি কেউ বিরক্ত করবেন না। যাদের গাড়িটা দেখে চয়েস হবে তবে তারাই নেবেন। আর এইরকম গাড়ি সবার কপালে জুটে না, আর সবাই নিতেও পারে না। অনেকজন মনে করবে মিথ্যা কথা, চাপা ঝাড়ি বাজি, এটা কিছু না, এটাই সত্যি যে গাড়িটা অনেক ফ্রেশ। গাড়িটা আমি নিজের চোখে দেখে এসেছি, আমি নিজে দেখেছি। তবে গাড়িটা অনেক ফ্রেশ, একটুকুই বলবো, অন্য কিছু বলবো না। গাড়িটা অনেক ফ্রেশ, যাদের চয়েস হবে তারাই শুধু কন্ট্যাক্ট করবে। তবে ছয়টা টায়ারে নতুন, গাড়ি ফ্রেশ, এভরিথিং ওকে আছে। গাড়ির কেবিন কালার অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর কাগজপাতি এভরিথিং ওকে আছে। যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন, গাড়িটা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর 16-15 টাটা গাড়ি এটা, কিন্তু কেবিন কালার অরিজিনাল, একদম অরিজিনাল কালার, কোনো জায়গায় টোকা মাইর খাওয়া ঘষা কোনো দাগ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর যারা নেবেন তারা শুধু মোবিল ফেলবেন আর চালাবেন। গাড়ির ঠিকানা, মোবাইল নাম্বার আছে স্ক্রিনে, ফোন দিন। আমি আপনাদের রাসেল ভাই, অবশ্যই যতটুক পারবো উপকার করে দিব। আর যাদের গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ির নাম্বার হলো 20-8268। গাড়ির মডেল 2017 সালের 11 মাসের 29 তারিখের চেসিস। গাড়িটা যাদের চয়েস হবে তারাই শুধু ফোন দিবেন। গাড়ির দাম 13 লক্ষ টাকা।